가치라는 어떤 문제를 놓고 얘기할 때마다 알래스카가 생각이 항상 납니다.
যখনই আমি মূল্যের বিষয়ে কথা বলি, আমার মনে আলাস্কার গল্প আসে।
알래스카가 1867년경에 미국 쪽으로 이제 팔리게 되는데 그 당시 가격이 720만 달러, 한화로 환산하면 약 한 80억 정도에 팔렸습니다.
1867 সালে রাশিয়া 72 লক্ষ ডলারের বিনিময়ে আমেরিকাকে আলাস্কা হস্তান্তর করেছিল।
그런 가격에 알래스카를 팔게 될 때 러시아 사람들은 저 땅은 겨우 내내 얼어있는 동토의 땅이다, 이렇게 해서 별로 쓸모없고 가치 없는 땅으로 이렇게 팔아버렸습니다.
রাশিয়া এরকম কম মূল্যে আলাস্কাকে বিক্রি করেছিল। লোকেরা এটাকে অকেজো জমি বলে চিন্তা করেছিল যা সারা শীতকাল ধরে বরফে জমে থাকে। তারা এটাকে একটা অনুর্বর পতিত জমি বলে মনে করেছিল।
그러나 그 땅이 팔린 지 13년 만에 미국에서는 무려 3억 불 되는 황금이 그 속에 묻혀 있다는 사실을 발견했습니다.
কিন্তু জমি বিক্রি হওয়ার ১৩ বছর পর আমেরিকা আবিষ্কার করেছিল যে সেখানে ৩০ কোটি ডলার মূল্যের সোনা পোতা আছে।
그럼 황금만 그 알래스카에 있었냐 하면 지금에 와서 보니까 어마어마한 석유가 또 매장되어 있습니다.
তাহলে আলাস্কায় কি শুধুমাত্র সোনা ছিল? না। এখন তারা আবিষ্কার করেছে যে এতে এমন বিশাল পরিমাণ তেল আছে যে তারা সেটার মূল্য নির্ধারণ করতে পারবে না।
이건 돈으로 환산이 안 된다고 합니다. 거기에다가 현재 우리가 쓰고 있는 LPG 가스라든지 LNG라든지 이런 어떤 연료들, 이것도 또 어마어마하게 매장이 되어 있답니다.
তার সাথে এখানে এলপিজি এবং এলএনজির বিশাল সম্পদ আছে, যা বিভিন্ন শিল্পে ক্রমবর্ধমানভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
거기에다가 망간이며 니켈이며 별의별 지하 자원이 알래스카에는 너무나도 많이 이렇게 매장이 되어 있기 때문에 이건 도대체 그 가치로 환산하고 따지게 된다라고 한다면 이거 얼마짜리가 될지 측량이 지금 안 되는 이와 같은 내용이랍니다.
তাছাড়াও আলাস্কায় ম্যাঙ্গানিজ, নিকেল এবং অন্যান্য ভূগর্ভস্থ সম্পদ আছে। এইভাবে লোকেরা বলে যে সেই সমস্ত জিনিসের মূল্য কত হবে সেটা অনুমান করা অসম্ভব।
거기에다가 그 알래스카 연안에서 이제 그 나는 각종 그 또 그 어류들,
এটাই শেষ নয়। আলাস্কার উপকূল থেকে সব ধরনের মাছ পাওয়া যায়। অন্য দেশ সেখানে মাছ ধরতে পারে না।
다른 나라 사람들은 와서 어업을 할 수 없고 미국만 가서 지금 어업하는 영해도 확보하고 있습니다.
এটা হল আমেরিকার আঞ্চলিক জলসীমা। তাছাড়া যখন অন্যরা আকাশসীমার উপর দিয়ে উঠতে চায়, তাদের আমেরিকার কাছ থেকে অনুমতি নিতে হয়।
그리고 또 영공이라고 해서 그 하늘을 통과할 때는 전부 미국의 허가를 또 받아야 됩니다.
অনুমতি পাওয়ার জন্য অবশ্যই শর্ত থাকা দরকার।
그럼 그 허가를 받기 위해서는 조건이 있겠지.
আমরা আপনাকে এত টাকা দেব, দয়া করে আমাকে আকাশপথের উপর দিয়ে উড়ে যাওয়ার অনুমতি দিন।
얼마를 줄 테니까 영공을 통과하도록 허가해 주십시오.
অন্যদের শুল্ক দিতে হবে।
사용료를 이제 또 내야 됩니다. 이런 등등의 모든 내용을 통해서 바라보게 될 때 러시아는 짧은 안목으로 당장에 눈앞에 있는 어떤 현금만 보았지 그 속에 감춰져 있는 그 땅의 어떤 가치는 전혀 보지를 못했습니다.
যখন আমরা এই বিষয়গুলি পরীক্ষা করি, আমরা দেখতে পারি যে রাশিয়া শুধুমাত্র আসল অর্থকে দেখেছিল যা তাদের সামনে ছিল, তার মধ্যে লুকিয়ে থাকা জমির মূল্য নয়।
왜 이 말씀을 드리는가 하니 우리가 지금 지키고 있는 안식일이며 각종 절기며 이 새 언약의 가치가 지금 세상 사람들이 볼 수 없는 엄청난 그 내용들이 그 속에 농축되어 있더라는 것입니다.
আপনারা কি জানেন আমি কেন আপনাদের এই কথাগুলি বলছি? নতুন নিয়ম, যেমন বিশ্রামদিন এবং অন্যান্য পর্ব যা আমরা আজ পালন করি, তার মধ্যে অনেক মূল্য আছে, তবুও জগতের লোকেরা এখন এটা দেখে না। এটা হল ঈশ্বরের উত্তরাধিকার যা তিনি তাঁর রক্ত ঝরানোর দ্বারা স্থাপন করেছেন।
하나님께서 하늘의 영광을 다 비우시고 이 땅 위에 육체의 장막을 서시면서까지 피 흘려서 세워놓으신 우리 자녀들에게 물려주신 유산입니다.
তিনি তাঁর সিংহাসন ছেড়েছিলেন এবং তাঁর সন্তানদের এটা দেওয়ার জন্য শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন।
그렇다면 이게 도대체 얼마짜리 가치를 지니고 있는 것이냐 이겁니다.
অতএব এর মধ্যে কতটা মূল্য আছে?
가치로 말한다면 참으로 형언할 수 없습니다.
এর মূল্য সত্যিই বর্ণনাতীত।
세상 사람들 눈에는 얼음으로밖에 안 보입니다.
লোকেদের চোখে তারা শুধু বরফ দেখতে পায়, কিন্তু আমরা স্পষ্টভাবে সেখানে লুকানো হাজার হাজার গুপ্তধন দেখতে পাই।
그러나 우리 눈에는 거기에 수만 가지의 금은 보화가 매장되어 있는 것으로 틀림없이 보입니다. 아니, 금은 보화요.
বিশ্রামদিন হল সোনা ও রূপার থেকেও বেশি মূল্যবান, এবং নিস্তারপর্ব হল হীরার থেকেও বেশি মূল্যবান।
유월절도 다이아몬드보다 더 귀한 보화요.
সেগুলি হল স্বর্গীয় সম্পদ যা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না।
무엇과도 이건 견줄 수가 없는 하늘의 보화입니다. 이런 것이기에 하나님께서는 이것을 우리에게 유업으로 남겨주셨습니다.
সেই জন্যই ঈশ্বর উত্তরাধিকার হিসাবে আমাদের এটা দিয়েছেন। তিনি কি তাঁর মৃত্যুর আগে তাঁর ইচ্ছা রেখে যাননি?
그리고 마지막 운명하시는 그날에도 유언으로 남겨놓지 않았습니까?
তিনি আমাদের বিনা ব্যর্থতায় নতুন নিয়ম পালন করতে বলেছেন।
네. 이 새 언약은 만큼은 꼭 절대적으로 지키라고.
নিস্তার পর্বে ক্রুশে তাঁর মৃত্যুর আগের দিন যিশু বলেছিলেন, আমি একান্তভাবে তোমাদের সাথে এই নিস্তার পর্বের ভোজ ভোজন করতে চাই।
십자가의 마지막 운명하시는 바로 그 직전 날인 유월절을 통해서 너희와 함께 이 유월절 먹기를 원하고 원하였단 말이죠.
শুধুমাত্র তাঁর আন্তরিক বাক্যের দ্বারা এর রহস্য এবং এর মূল্যের রহস্য হল অপরিমেয় এবং অবোধগম্য।
그 자체만으로도 그 가치의 신비와 비밀이라는 것은 이루 측량할 수도 없고 너무나도 대단한 것입니다.